আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
বা আপনার নাম কি, বাসা কোথায়?
আমার নাম সবুজ, বাসা কুমিল্লা।
কুমিল্লা। এই গাড়ি তো রফিক ইঞ্জিনিয়ারিং থেকে আপনি ক্রয় করলেন।
জি,
আচ্ছা, রফিক ইঞ্জিনিয়ারিং এত সুন্দর সুন্দর গাড়ি তৈরি করে, এই সন্ধান আপনি কিভাবে পেয়েছেন একটু বলবেন?
আমি অনলাইন থেকে আপনার সন্ধান পাইছি, টিকটক ফেসবুক থেকে।
অনলাইন, টিকটক, ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও দেখে কি আপনি আগে কথা বলছিলেন না আগে এখানে আসছিলেন?
জি, আমি আপনার সাথে ফোনে যোগাযোগ করছি, এরপর আপনি বলছিলেন এখানে আসি সরাসরি যোগাযোগ করতে, কথাবার্তা বলতে, তখন এসে কথাবার্তা বললাম।
আচ্ছা, আপনি আসে কথাবার্তা যখন বলেন ওই সময় আপনার সাথে কন্ট্যাক্ট ছিল, রফিক ইঞ্জিনিয়ারিং প্রত্যেকটা কাস্টমারের সাথে যে কন্ট্যাক্ট ফর্মে লিখিত কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে নাই, আপনার সাথে সেম একই কন্ট্যাক্ট করেছিল?
জি জি, হ্যাঁ
আচ্ছা, যে যে মাল কন্ট্যাক্ট ছিল, যেসব গাড়ি মালের কোয়ালিটি সাইজ বিস্তারিত আলোচনা করে যে কন্ট্যাক্ট করেছিল, সেই কন্ট্যাক্ট অনুযায়ী মাল সম্পূর্ণ বুঝতে পেরেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবই পেয়েছি, যা যা আমি কন্ট্যাক্ট করেছি তাই তাই পেয়েছি।
আচ্ছা, আপনার কোনো মালে কোনো কমতি তো দেয় নাই?
জি না।
আপনার গাড়ি সম্পর্কে কোনো মাল সম্পর্কে কোনো অভিযোগ আছে কি?
জি না।
যদি গাড়ি সম্পর্কে, মাল সম্পর্কে বা এই প্রতিষ্ঠানে রফিক ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানে কোনো শ্রমিক বা মালিকের পদে কোনো অভিযোগ থাকে, আপনি সরাসরি লাইভে কাস্টমারের উদ্দেশ্যে বলবেন, বলে দিবেন ক্লিয়ার করে।
না জি না, আমি আলহামদুলিল্লাহ যা যা অর্ডার দিয়েছি তা তা পেয়েছি বুঝে। আমার অনেক পছন্দ হয়েছে গাড়িটা, আমার মন মতো একটা গাড়ি বানাইছেন। আর এ পর্যন্ত আমার।
আপনি যে মডেলটা চেয়েছিলেন, মূলত এই মডেলটা, এই মডেলের গাড়ি আমার জানা মতো বাংলাদেশে এখনো পর্যন্ত কেউ তৈরি করেনি।
না।
এই সর্বপ্রথমে এই মডেল গাড়ি আমরা তৈরি করেছি।
জি
তো কাস্টমার জানেন যে আমরা প্রতিটা গাড়ি তৈরি করি, প্রতিটা গাড়ির নাম এবং মডেল নাম্বার দিয়ে থাকি। তো রফিক ইঞ্জিনিয়ারিং পর্যায়ে প্রায় ছেচল্লিশটি মডেলের গাড়ি তৈরি করা হয়েছে। তো ছেচল্লিশটা মডেলের ভিতরে এইটা হচ্ছে আমাদের সর্বশেষ মডেল, ছেচল্লিশ নম্বর মডেল। এই গাড়ির মডেল নাম্বার দিয়েছি সেভেন জিরো সেভেন বাবু ট্রাক। আমি যদি ক্যামেরাম্যানকে বলবো মডেল নাম্বারটা ক্লিয়ার করে দেখানোর জন্য, এই গাড়িটির মডেল নাম্বার হচ্ছে সেভেন জিরো সেভেন বাবু ট্রাক। যেহেতু আমরা ছেচল্লিশটা মডেল গাড়ি এ পর্যন্ত তৈরি করেছি, প্রতিটা গাড়ির নাম এবং মডেল নাম্বার আছে। আমি কাস্টমার উদ্দেশ্যে বলবো, আপনার যখন এই গাড়ির বিষয়ে আমাদের ফোন দিবেন তখন অবশ্যই এই সেভেন জিরো সেভেন বাবু ট্রাক এই নামটি উল্লেখ করে আমাদের ফোন দিয়ে কথা বলবেন, তাহলে গাড়ি সম্পর্কে বিস্তারিত আপনার বোঝাতে সুবিধা হবে। তো ভাইয়া, এই যে মডেলটা আপনি বলেছিলেন, আসলে এই মডেলে কোথাও কোনো গাড়িকে আপনি বাংলাদেশের কোথাও কখনো দেখেছিলেন?
জি জি না, দেখিনি।
আপনি রফিক ইঞ্জিনে আসার পরে সরাসরি আলোচনা করার পরে ওরা যে এই মডেলটা তৈরি করেছে, এই মডেলটা আপনার মনের মতো হয়েছে?
আমার মনের মতো হয়েছে ইনশাল্লাহ, আমি যেভাবে বলছি এভাবে গাড়িটা হয়েছে, আমার মন মতোই গাড়ি।
তাহলে দর্শক আশা করতেই পারে যে রফিক ইঞ্জিন আসলে সরাসরি কথা বললে ওদের মনের পছন্দ অনুযায়ী, ওদের মনের ভিতরে যে ছবিটা থাকে ছবিটা অনুযায়ী রফিক ইঞ্জিন যে কোনো মডেল গাড়ি তৈরি করে দিতে পারবে, তাই তো?
জি জি, আমি বলি কি সবাই আসবেন রফিক ইঞ্জিনিয়ারিং, তার আপনারা যেভাবে বলবেন উনি এভাবে গাড়ি বানিয়ে দিবে আপনার।
ডুপ্লিকেট কোনো কিছু নাই এর কাছে। আপনি তারে বলবেন যে এভাবে আমার গাড়িটা বানাই দেন, এভাবে বানাই দিব। আপনি যেমনি বলবেন হে এভাবে বানাই দিব, কোনো সমস্যা নাই। কন্ট্যাক্ট যা হবে তাই মাল দিবে, কোনো ব্যস্ত নেই। আসবেন সবাই রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এই
আচ্ছা দর্শক, এই ভাইটি আপনারা শুরু থেকে শুনেছেন, সে কুমিল্লা থেকে আসছে, এসে আমার সাথে কথাবার্তা বলছে, কথাবার্তা বলে আমাদের কাছে অর্ডার করছিল গাড়িটা। আজকে গাড়িটা ডেলিভারি দিয়ে দেবো। তা আমরা প্রতিটা গাড়ির একটা নির্ধারিত সময় নিয়ে থাকি, যেহেতু আমাদের সবসময় কাজের সিরিয়াল থাকে, আমরা সিরিয়াল অনুযায়ী কাজ করে থাকি। সেই পরিপ্রেক্ষিতে এই গাড়িটা আজকে কমপ্লিট করে ফেলেছি, আজকে ডেলিভারি দেবো। তবে ডেলিভারি দেওয়ার সময় এই কাস্টমার ভাই আসলে সবাই সবসময় সব কথা বলতে পারে না, তাই আমি ভাইকে একটু রিকোয়েস্ট করবো যে আমার এখানে কাস্টমার কিভাবে আসবে বা আমাদের এখানে চলাফেরা, কথাবার্তা, থাকা খাওয়ার সুবিধা সবকিছু মিলে আপনি কেমন পেয়েছেন, ওটা দর্শকদের উদ্দেশ্যে ক্লিয়ার করে বলবেন।
আলহামদুলিল্লাহ, এখানে আসি থাকার মতো জায়গা আছে। আর যে যে জায়গাতে আসেন হের লগে যোগাযোগ করবেন, মোবাইল নাম্বার দেওয়া আছে সব ভিডিওর মাধ্যমে। আপনার ওনার লগে যোগাযোগ করলে উনি বলে দিবে। আসবেন ঝিনাইদহ ডাকবাংলা-বাজার, ওইখানে থাকা খাওয়ার সুবিধা অনেক আছে। আপনার এর দোকানের স্টক থাকে। এরপরে যে যারা দূর দূরান্ত থেকে আসে এরা থাকার লাগা জায়গা আছে, অনেক সুবিধা। অনলাইনে হে ব্যবসা করে, সব দিকে ঠিক আছে, কোনো সমস্যা নেই। সবাই আসবেন, মনের মতো করে গাড়ি বানাবেন, কোনো সমস্যা নেই। আপনার মন মতোই গাড়ি বানাই দিবে, কোনো সমস্যা না। আপনি যে ডিজাইনে বলবেন ওই ডিজাইন, আমি এই ডিজাইনটা এটা বলছি, আমার মন মতো একটা গাড়ি বানাই দিছে, আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। সবাই আসবেন, সমস্যা নেই, ওনার সাথে যোগাযোগ করবেন, উনি বলে দিবে এই জায়গায় আসার লাগে। আমিও কুমিল্লার থেকে ওনার সাথে যোগাযোগ করে আসছি। ফোনে বলছি যে ভাই আমি কুমিল্লার থেকে আসবো, কেমনে আসবো? উনি বলে দিছে এভাবে এভাবে আসো। আমি আসিয়া এখানে আমারে রাত্রে চারটা বাজে প্রায় রিসিভ করছে, করে বাসায় নিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট ওনার পেয়ে, উনি অনেক ভালো লোক। আসবেন সবাই, সমস্যা নাই, দেখে শুনে গাড়ি বানায়।
তো বন্ধুরা, আপনারা কাস্টমার মুখ থেকে সবকিছু শুনলেন। আসলে কাস্টমারকে যদি আমি টাকাও দেই, জোর করে বলি, তা কাস্টমার মুখ থেকে এভাবে কথা বলা কখনো সম্ভব না। আসলে আমরা যেটা ব্যবহার করব আমাদের পরবর্তীতে ফলাফল সেটাই আসবে। তো বন্ধুরা, এই রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আপনারা যা গাড়ি গাড়ি বানাতে আসবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা আসবেন, অবশ্যই আসার আগে আমাকে ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের সাথে কথাবার্তা বললে আসবেন। আপনার এই ঝিনাইদহ ডাকবাংলা বাজার রফিক ইঞ্জিনিয়ারিং আসতে গেলে কোথা থেকে কি গাড়ি পাওয়া যায়, কিভাবে আসতে হয়, সম্পূর্ণ ইনশাল্লাহ আমাদের মুখস্থ আছে। আপনার ফোন করে জিজ্ঞাসা করবেন, আমরা বলে দেবো, আপনার সেভাবে আসবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো ভোগান্তি হবে না। আর রফিক ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সময় বিভিন্ন মডেলের নতুন নতুন মডেলের গাড়ি তৈরি করে, সেই সব মডেলের গাড়ির ভিডিও বিভিন্ন সময় আপলোড দিয়ে থাকে অনলাইন প্ল্যাটফর্ম। আপনারা জানেন রফিক ইঞ্জিনিয়ারিং Facebook page, রফিক ইঞ্জিনিয়ারিং TikTok I D, রফিক ইঞ্জিনিয়ারিং YouTube channel. আমরা প্রতিটা আইডিতে চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনি আপনার মন মতো যে কোনো মডেলের গাড়ি আমাদের সাথে বসে আলোচনা করে একটি মডেল চয়েস করে আপনার মন মতো তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। রফিক ইঞ্জিনিয়ারিং যে কোনো মডেলের গাড়ি আপনার মতো তৈরি করে দিতে পারবেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। দোয়া করবেন রফিক ইঞ্জিনিয়ারিং জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।